এটা একটা অনলাইন পেজ, অনলাইন ঠিক পেজ না, ওনাদের শোরুম আছে কিনা আমি ঠিক বলতে পারবো না, বাট আমি কিনেছি আমার এক কলিগের থ্রুতে। তো তাদের ফেসবুক পেজটার ইনফরমেশনটা এখানে দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, হেরোইন বিডি। তো নামটা আমি ঠিকমতো উচ্চারণ যদি না করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এনিওয়ে, এটা হচ্ছে দেখাই প্রোডাক্টটা কি সেটা আগে একটু দেখাই। এক হাত দিয়ে করছি, বোঝা যাচ্ছে এটা কি? এটা হচ্ছে একটা শাড়ি, এত চমৎকার একটা শাড়ি, চমৎকার। অনেকগুলো শাড়ি ছিল, তার মধ্যে আমি এই শাড়িটাই পছন্দ করেছি, কারণ আমার হচ্ছে ব্ল্যাকের প্রতি ফ্যাসিনেশনটা একটু বেশি। এই হচ্ছে চমৎকার শাড়িটা, কি যে সুন্দর, এটা খুবই সুন্দর, আমি খুব পছন্দ করে নিয়েছি। এত সুন্দর ব্ল্যাকের মধ্যে দেখেন এত ফ্লোরাল চমৎকার একটা শাড়ি, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমি একটু খুলে যদি আপনাদেরকে দেখাই মেটেরিয়ালটাও, শাড়ির প্রাইসটাও এখানে দেওয়া আছে, প্রাইসটা আমি দেখাই দিচ্ছি। শপের বা ও হ্যাঁ, শোরুম আছে ওনাদের, শোরুমের অ্যাড্রেসটাও এখানে দেওয়া আছে। অ্যাড্রেসটা হচ্ছে HK centre, হ্যাঁ, ভার্টেক্স HK centre, 876 east Shewrapara, Mirpur, Dhaka 1216। তো এই অ্যাড্রেসে, হ্যাঁ, তাদের অনলাইন পেজটা হচ্ছে ওইটা। এনিওয়ে, আচ্ছা, আমি অনলাইন পেজটাই ট্যাগ করব, ওখান থেকে যদি আপনারা কেউ অ্যাড্রেস নিয়ে শোরুমে যেতে চান যেতে পারেন। খুব সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। আমি একটু টেবিলে রেখে সুন্দর করে ভিডিওটা করছি যাতে করে আপনারা শাড়িটা বুঝতে পারেন। খুব সুন্দরভাবে এরকম বড় বড় ফ্লোরাল মোটিভ দিয়ে করা। এটা এই ভিডিওটার রিভিউ আমাদের চলে যাবে ডিজিটাল মার্কেটিং ফর উইমেন, যেটা আমাদের রিভিউ পেজ, সেখানে আপনারা এটা দেখতে পারবেন। তো প্লাস হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটাতেও আমি রিভিউটা দিয়ে দিব। এই হচ্ছে আপনার এই হচ্ছে শাড়িটার বডি পার্ট বা নিচের পোর্শনটা, নিচে এরকম ফ্লোরালটা থাকবে, আর উপরের পার্টে হচ্ছে এরকম ব্ল্যাক। সুন্দর শাড়িটা। আঁচলটা হচ্ছে এটা, আঁচলটা হচ্ছে এটা, অনেক সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আপনারা এই পেজটা ভিজিট করবেন। করে আমি চিন্তা করলাম যে এইটা একটু এমনভাবে দেখাতে হবে, খুব সুন্দরভাবে প্রেজেন্ট না করলে না, এই জন্য টেবিলটা আমি সেট আপটা করে নিয়েছি। আমার একটা যেখানে আমার কি বলবো এটাকে ড্রেসিং রুমের মধ্যে আমি এটা <laughs> টেবিলটা সেট করে তারপর ভিডিওটা করলাম, জাস্ট পুরো শাড়িটা আপনাদেরকে বোঝানোর জন্য। তো এই হচ্ছে, পছন্দ হলে আপনারা এই পেজে, সরাসরি চলে যাবেন, ভিজিট করবেন এবং আপনাদের পছন্দের শাড়িগুলো দেখে অর্ডার করে নেবেন। ধন্যবাদ।